অনেক গুণ বাড়িয়ে দিবে। এবং তারপরেই কিন্তু রয়েছে খুবই সুন্দর একটি টিভি ক্যাবিনেট, যেখানে একদম পুরো ইন্টেরিয়র করা আছে এবং সাইডে রয়েছে খুব সুন্দর একটা স্পেস, যেখানে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় শোপিসগুলো সাজাতে পারেন। এবং এই পুরো দেয়ালটি কিন্তু আসলে অসাধারণভাবে আপনার ড্রয়িং রুমের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিবে। এবং রয়েছে একটি শু র্যাক, যেখানে কিনা আপনার বাসায় যদি কোনো গেট টুগেদার থাকে, কোনো গেস্ট থাকে, কিংবা আপনাদের রেগুলার শু গুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনি কোঅর্ডিনেট করে রাখতে পারবেন। এবং শু র্যাকগুলো রয়েছে খুবই অত্যাধুনিক সিস্টেমে, যেখানে কিন্তু অনেকগুলো শু আপনি চাইলেই খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন, গুছিয়ে রাখতে পারেন। এবার আসুন আপনাদেরকে এই ফ্ল্যাটটির সবচেয়ে সুন্দর যে জায়গাটি, ডাইনিং ক্যাবিনেটটি দেখাই। একটি ডাইনিং এর সবচেয়ে বড় স্পেসটি হচ্ছে ডাইনিং ক্যাবিনেট, যেখানে এখানে দেখুন আপনারা পাচ্ছেন খুবই সুন্দর ডাইনিং ক্যাবিনেট। চলুন আপনাদেরকে দেখাই এই রুমটি।